ঢাকার কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ডের ব্যবসায়ীদের সঙ্গে সামনে থাকা ফুটপাতের দোকানদারদের মুখোমুখি সংঘর্ষ। এতে আনুমানিক নয় জন আহত হয়েছে। পরে ঘটনাস্থলে পুলিশ ও সেনা সদস্যরা উপস্থিত হন। এতে পরিস্থিতি স্বাভাবিক হয়। লায়ন শপার্স ওয়ার্ল্ডের ব্যবসায়ীরা বলছে, এই ফুটপাতের কারণে তৈরি হয় যানজট। এতে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চান এই ব্যবসায়ীরা।
বাবুবাজার যে ব্রিজের ঢাল সংলগ্ন পর্যন্ত হকারদের অনেক উৎপাত। হকাররা এত বিশৃঙ্খলা করে রাখে জানে কি এই জ্যামটা গাড়ি ঘোড়া চলা বিঘ্ন ঘটে, এই জ্যামটা প্রায় চুনকুটিয়া পর্যন্ত চলে যায়। যার কারণে এখানে হকাররা এবং টিকটক ইফটিজিন ইফটিজিনের শিকার হয়, টিকটক করে এবং এখানে মাদক সেবন হয়, মাদক বিক্রি হয় এবং বহুবার এখানে ছিনতাই হয়েছে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয় এই হকারদের কারণে। ট্রাফিক ইনচার্জ যে আছে তার বরাবরও আমাদের একটা অভিযোগ ছিল, সেটা বাস্তবায়ন হয় নাই। তা পাঁচ তারিখের পর যে আন্দোলনের পর এখন এদেশের মানুষ শান্তি চাচ্ছে। আমরা এই জায়গাটা নিয়ে খুব ঝামেলার ভিতর আছি। তা আজকে আমাদের লায়ন সুপার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমরা কেরানীগঞ্জের যতগুলো প্রশাসনিক ইউএনও, থানা, ডিসি, আমরা সব জায়গায় লিখিতভাবে আমরা একটা আবেদন জানাইছি এই জায়গাটা হকার মুক্ত করার জন্য। কিন্তু আজকে আমরা লায়ন সুপার ওয়ার্ল্ডের কমিটি এবং ব্যবসায়ীর পক্ষ থেকে আমরা মার্কেটের সামনে দাঁড়ানো ছিলাম। তখন হকাররা এখানে তারা আগের মতো সেই জ্যামজট করে দোকানপাট বসাইতে গেছিলো। তা আমরা তখন কি করলাম, তাদেরকে আমরা একটু নিষেধ করছি যে আপনারা এখানে বসবেন না। আমাদের মার্কেটে সিসি ফুটেজ আছে, তা উগরি হয়ে আমাদের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে লাঠিসোঁটা নিয়ে হামলা করে এবং আমাদেরকে অনেকেই আহত করছে। আমাদের মোট আটজন নয়জন আহত হয়েছে, এর ভিতরে চারজন মিটফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন আছে আর চার পাঁচজন আমাদের ইবনে সিনায় আমাদের প্রাথমিক ট্রিটমেন্ট চলতেছে। তারা আমাদের উপরে যে আক্রমণটা করছে এটা আমরা নিন্দা জানাচ্ছি। আসলে এখানে আমরা দলের ওইভাবে কাউকে আমরা দেখিনি। আমরা এখানে আমাদের আমরা তো এই জায়গারই লোক, আমরা ওইভাবে আমাদের কোনো পপুলার মুখ আমরা দেখিনি, আমরা বহিরাগত লোকই দেখছি। এখানে যারা হকার, যারা দোকানদারি করে তাদেরকে আমরা চিনি, তারা কোনো দলের সাথে আছে কিনা আমার জানা নাই, কিন্তু তাদের ইন্ধনেই, আমি যতটুকু বুঝলাম তাদের ইন্ধনেই তারা বহিরাগত লোক নিয়ে আসছে, আইসা অতর্কিত একটা হামলা আমাদের কমিটি এবং ব্যবসায়ীদের উপরে চালাইছে।
দিন আগে আমরা ফুটপাতকে বলছিলাম, আমরা থানায় কমপ্লেন করছি, আমরা টিআর কাছে জানাইছি বিষয়গুলো যে আমাদের এখানে ফুটপাত অনেক ডিস্টার্ব করে, প্লাস এই ফুটপাতকে কেন্দ্র করে আমাদের এখানে বিভিন্ন প্রকার ছিনতাই হয়। এই জন্য আমরা টিআইকে জানাইছি, থানায় জানাইছি। ওরা এখানে ফুটপাতের লোক, ওদেরকে তেমন একটা আমি চিনি না। ওরা বহিরাগত ছিল, অনেকে অনেকে বলে ওরা কি কি জানি কোন একটা দলের প্রতিনিধিত্ব করে বা ছত্রছায়া আছে ওরা।
ওরা ফুটপাত বসাইতে চায় আর কি। আমরা এই কিছুক্ষণের মধ্যে আইনি ব্যবস্থা নিচ্ছি।
শুধু তাই নয়, লায়ন শপার্স ওয়ার্ল্ডের মালিক সমিতির সাধারণ সম্পাদক এতে গুরুতর আহত হন।
তারা টেলিফোন করে বহিরাগত নিয়ে আসছে। বহিরাগত নিয়ে এসে হঠাৎ করে সে মার্কেটে আমার দোকানদারের উপরে আক্রমণ করছে। এই আক্রমণ করাতে আমাদের দোকানদার ভাইয়েরা অনেকেই আহত হয়েছে, দুইজন দুই তিনজন অবস্থা বেশি খারাপ, এমনকি আমিও আহত হয়েছি থামাইতে গিয়া। আমরা এখন আমরা আলোচনা করতেছি আমাদের কমিটির মধ্যে, দেখি কি করা যায়। এমনকি মার্কেটে ঢুকার চেষ্টা করেছিল, আসলে যদি মার্কেটে যদি ঢুকতে পারতো তাহলে বিরাট মার্কেট ক্ষতিগ্রস্ত হইতো, এমনকি লুটতরাজ হইতো। বিশেষ করে এই ফুটপাতের জন্য অনেক অকারেন্স এখানে হইতেছে। তো এর আগেও আমরা কিন্তু অনেক প্রতিবাদ করছি, অনেকবার উঠাইছি ব্যান, একদিকে উঠে গেছি আবার একদিকে বসছে। বহিরাগত নিয়ে এসে মা দোকানদারকে মারলো। মিডিয়ার মাধ্যমে সবাইকে, বিশেষ করে আমি আইন প্রশাসনের কাছে এখানে ফুটপাত বসতে না পারে এই আহ্বান করব।
পরে সেনা সদস্যরা বলেন, লিখিত অভিযোগ পেলে তারা ব্যবস্থা নিবে। অন্যদিকে ফুটপাতের ব্যবসায়ীরা বলছেন,
এই জায়গায় আমরা দীর্ঘদিন ধরে এই জায়গায় আমরা ব্যবসা করি, ঠিক আছে। আমরা কোনো মতেই চাই না এগুলো মারামারি করে, আর এগুলো মারামারি করে পারাও যাবো না। এগুলো কথা কওয়ার আগেই মনে করেন হেরা আমার ঘরে মারি শুরু করে দিচ্ছে, ঠিক আছে। আমার ঘরে আর আরও একটা ভাই আছিল, এর মাথা মুথা টুল দিয়ে ফাটাইয়া এর মনে অজ্ঞান করে লাইছে। আমরা তিন চারজন মিটফোর্ডের থেকে আবার চিকিৎসা করে আবার এই জায়গায় আইছি। এই জায়গা আমার গেঞ্জির দোকান, জামা কাপড়ের দোকান, আমরা পুটেই করি, ঠিক আছে।
কিসের দোকান আপনার?
এরা মানে এগুলো কথা কওয়ার আগেই হেরা মনে করেন মারি শুরু করে দিছে। এগুলো কোনো অপশনই মনে করেন যাওয়ার কোনো ইয়ে নেই। এখনও যে দেখছি, গেছি এখনও ধাক্কা ধুক্কা বাকি করে দিছে। এরা এগুলোকে ভাই পারা যাব না, ঠিক আছে। আর এই জায়গায় আমরা দোকানদারি করি, ভালো বাচ্চা করি, এগুলো অনেকবার বুঝেন হয়েছে।
হাবিবুর রহমান, দেশ বৈচিত্র্য, কেরানীগঞ্জ।